লেদার যদি না হয়, রেক্সিন যদি হয়, এই ধরনের আগুন দিলে এতক্ষণ কিন্তু পুড়ে পুরো ছাল উঠে যেত। এটার পরে কিন্তু জাস্ট না পলিশ নষ্ট হবে না কোনো কিছু, 100% পিওর লেদারের জ্যাকেট। যদি আমার কোনো লেদারের জ্যাকেট প্রমাণ করতে পারেন এটা লেদার নয়, থাকছে কিন্তু 10,001 টাকা পুরস্কার। এস থেকে কিন্তু XXXL size থাকবে, কালার থাকবে চারটে।
আচ্ছা, এবং কালারও আছে অনেক।
কিলারের প্রচুর স্টক। এই ধরনের হাফ জ্যাকেট কিন্তু 699 থেকে, জিন্সের জ্যাকেট জ্যাকেট হচ্ছে 999 টাকা।
99।
লম্যান এবং কিলারের কিন্তু জিন্সের জ্যাকেট চলে এসেছে। বিয়ে বাড়ি, অফিস সবই হবে।
শীতে বিয়ে বাড়ি প্রচুর।
উইনচেটারের ম্যান্ডেটারি যেটা হতে হবে, প্রথম যেটা কাপড় হতে হবে রিঙ্কেল ফ্রি। গায়ের জোরে দাদা তুমি চেপে ধরতে পারো এটাকে, একদম গায়ে যত প্রেস করতে পারো চেপে ধরবে, ছাড়বে, অ্যাজ it is থাকবে। এগেন ক্রাইটেরিয়া, ভেতরে কোনো কাপড় থাকবে না, নেট মাস্ট থাকতে হবে। আপার লোয়ার সেট দিয়ে 1099 টাকা। আমাদের কাছে হুডি বা সোয়েট শার্ট যে কোনো পিস মাত্র 999 টাকা। টাটেল এবং লম্যানের জ্যাকেট মাইনাস ডিগ্রি টেম্পারেচারে গিয়েও কিন্তু শীতের সময় ঘুরে আসা যাবে।
আচ্ছা,
বোথ সাইড জ্যাকেট আছে। সবচেয়ে বড় কথা, একটা জ্যাকেটের দামে সকালবেলা করে নিলাম এটা, রাতের বেলা বিয়ে বাড়ি একটু টুক করে চেঞ্জ করে নিলাম, সাইডটা কিন্তু আলাদা হয়ে গেছে।
দুখানা জ্যাকেট
এমআরপি আছে হচ্ছে 4300 টাকা, দাম থাকছে যে 1599 টাকা।
4299। আচ্ছা,
জিন্সের কিন্তু সাইজ হচ্ছে 28 থেকে 38, কিছু সেগমেন্ট কিন্তু 40ও কিন্তু চলে এসছে। কার্গো কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে 1100 থেকে 1400-র মধ্যে। 4000 টাকা এমআরপি। উডল্যান্ড যদি এই মুহূর্তে নেওয়া হয়, আমাদের উইন্টার অফার রয়েছে কিন্তু মাত্র হচ্ছে 2299 টাকা। 1000 টাকার কেনাকাটা থেকে কিন্তু গুড কোয়ালিটির সক্স কিন্তু থাক। নমস্কার, আমি সুদীপ্ত। আজকে কিন্তু এই মুহূর্তে রয়েছে হচ্ছে ব্যারাকপুর ব্র্যান্ড বিতে, এবং সেটা হচ্ছে কলকাতা বিজনেস আইডিয়ার সাথে। তো আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যারাকপুর ব্র্যান্ড বিতে কিন্তু জামা কাপড় যা ছিল দাম একই থাকছে, আমি এগুলো দেখাবো না, জাস্ট একদম একদম নিউ উইন্টার কালেকশন।
সঙ্গে উইন্টার কালেকশনও আছে প্রচুর দেখতে পাচ্ছি কিন্তু।
সত্যি বলতে দোকানের স্পেস ছোট, আমার রাখার জায়গা নেই। তো এখন একটা কথা বলার, এই মুহূর্তে দাঁড়িয়ে সারপ্লাস বিজনেস যারা করছে, একমাত্র ব্র্যান্ড বি যেটা ডিল করছে সেটা কিন্তু 100% পিওর লেদারের কিন্তু জ্যাকেট।
রাইট, হ্যাঁ, ভর্তি হয়ে গেছে প্রোডাক্টে। আচ্ছা
এবং একটা বলতে পারি যে আমি নাম করতে পারবো না, টপ ব্র্যান্ডেড ওয়েস্ট বেঙ্গলের যত ব্র্যান্ডেড কোম্পানির জ্যাকেট যেখান থেকে ম্যানুফ্যাকচার হয়, আমরা কিন্তু সেখান থেকে ম্যানুফ্যাকচার হয়। এবং যদি আমার কোনো লেদারের জ্যাকেট প্রমাণ করতে পারেন এটা লেদার নয়, থাকছে কিন্তু 10,001 টাকা পুরস্কার। এর একদমই তাই।
আচ্ছা, 10,001 টাকা পুরস্কার থাকে।
এবার একটা আমরা জিনিস দেখাই যে আজকে লেদার যদি না হয়, রেক্সিন যদি হয়, এই ধরনের আগুন দিলে কিন্তু এখানে কিন্তু ভিডিওতে কোনো কারো কাজ নেই, একটা জায়গা থেকে ধরে আছি, তাহলে কিন্তু এটা এতক্ষণ কিন্তু পুড়ে পুরো ছাল উঠে যেত।
আচ্ছা,
তো এটার পরে কিন্তু জাস্ট না পলিশ নষ্ট হবে না কোনো কিছু, তো পিওর লেদার।
পিওর একদম লেদার থাকছে কিন্তু, চ্যালেঞ্জ দিয়ে
তো এটাকে আমরা দাবি করি, কিন্তু যারা ভিডিওতে অনেকে কমেন্ট করেন এটা হাতের কারুকাজ হতেই পারে, আমি আপনাদের কথা মাথা পেতে নিলাম। এটার জন্য একবার লেদারের জ্যাকেট কিনতে হবে, যেখানে লেদার জ্যাকেটের দাম 7000 থেকে শুরু হয়ে 20-22 হাজার টাকা অবধি, সেখানে পিওর লেদার কিন্তু একমাত্র ব্র্যান্ড বি বা ব্যারাকপুরে দিচ্ছে 3999 টাকা। 3999 টাকা এস, একদম এস থেকে কিন্তু XXXL size থাকবে, কালার থাকবে চারটে।
3999-এ। আচ্ছা, এবং কালারও আছে অনেক।
আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, চারটে কালার থাকবে যে একদমই।
বাহ, যার যেরকম কালার পছন্দ সে সেরকম নেবে।
সেখানে দাঁড়িয়ে কিন্তু ব্রাউনের ট্যানও আছে, ডার্ক চকলেট কালারও কিন্তু আছে, আর ব্ল্যাক আর ব্রাউন তো থাকছেই।
যে কোনো পার্টি হোক বা বাইকারদের হোক, সবার জন্য পারফেক্ট কিন্তু।
ভীষণভাবে ভালো, বিশ্বাস করো আমি যখন দোকান করিনি, আমি লেদারের জ্যাকেট কেনার সাহস হতো না যে 8-9 হাজারের নিচে জ্যাকেট। এখানে আরেকটা কথা বলার, লেদারের জ্যাকেট আপনার যদি কোনো, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার, আপনার যদি কোনো পছন্দের ডিজাইন থাকে সেই ডিজাইন আমাদের দেবে, আপনার সাইজ অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী কিন্তু লেদারের জ্যাকেট আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করিয়ে দেবো।
বাহ
এটা অরিজিনাল বলেই পারি। এবং তার সাথে এই মুহূর্তে চলে এসেছে আমাদের কাছে টাটেল এবং লম্যানের জ্যাকেট।
বাহ,
এবং টাটেল এবং লম্যানের জ্যাকেট এমআরপি এমআরপি দেখো, এটা এমআরপি আছে হচ্ছে 4300 টাকা।
দাম কি থাকছে? 4299।
তো এখানে ফ্ল্যাট প্রাইস হচ্ছে মাত্র দাম থাকছে যে 1599 টাকা।
আচ্ছা, 1599-এর মধ্যে।
একদম লম্যান থাকছে 1599, টাটেল থাকছে 1599 এবং এটা কিন্তু টাটেলের দাম থাকছে কিন্তু 1599।
বাহ।
এটাও হচ্ছে 4300 টাকা এমআরপি আছে। এবং এগুলো হেভি জ্যাকেট, আমি সত্যি কথা বলছি, এর মধ্যে প্রচুর আছে, বোথ সাইড প্রচুর জ্যাকেট আছে, একদম বোথ সাইড জ্যাকেট আছে।
আচ্ছা, বোথ সাইডও থাক,
সবচেয়ে বড় কথা, একটা জ্যাকেটের দামে সকালবেলা পরে নিলাম এটা, রাতের বেলা বিয়ে বাড়ি একটু টুক করে চেঞ্জ করে নিলাম, সাইডটা কিন্তু আলাদা হয়ে গেল, এটা কিন্তু একটা প্রিমিয়াম সাইড কিন্তু হয়ে গেল।
দুখানা জ্যাকেট। হ্যাঁ, বাহ, প্রিমিয়াম
তো এই ধরনের কিন্তু অপশন পেয়ে, মানে একটার দামে দুটো, বোথ সাইড বলেই কিন্তু এটা সুবিধা।
বাহ।
এবং আমি কালার অপশন দেখো, প্রচুর কালার অপশন, এটাও কিন্তু বোথ সাইড, এটাও কিন্তু বোথ সাইড উইনচেটার টাইপের, এটাও কিন্তু বোথ সাইড।
আচ্ছা, বোথ সাইড
তো বোথ সাইড সিঙ্গেল সাইড দুটো, যে হাফ জ্যাকেটও কিন্তু চলে এসেছে প্রিমিয়ামের উপরে, হুডি দেওয়া, হুডি কিন্তু অ্যাটাচ করা, হুডি কিন্তু খোলা যাবে।
উইথ হুডি, আলাদা ডিটাচও করা যাবে।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর কিন্তু জ্যাকেটের কিন্তু স্টক আছে, আমি দেখিয়ে দেবো।
বাহ, কি সুন্দর সুন্দর কালার দেখুন।
আচ্ছা, এখানে দাঁড়িয়ে কিন্তু এই ধরনের কালার কিন্তু পাওয়া যাচ্ছে, জ্যাকেটের স্টক প্রচুর। রেড কালার সবসময় পছন্দ, লুক্রেটিভ। হুডি পছন্দ না হলে খুলে রাখো, ব্যবহার করার দরকার হুডিটা ব্যবহার করে নাও। তো এই মুহূর্তে দাঁড়িয়ে প্রিমিয়াম, এইটা যেমন এই ধরনের কাপড়গুলো টেক্সচার মানে একদম মানে ক্লথ টাইপের, এটাও কিন্তু খুব পছন্দের কালার। এটারও কিন্তু হুডিটা অ্যাটাচ করা যাবে, খোলাও যাবে একদম।
আচ্ছা, খোলাও যাবে।
এটাও কিন্তু বোথ সাইড, এই সাইডে ব্ল্যাক আছে।
আচ্ছা, এটা বোথ সাইড, মানে 2 in 1 একদম।
আচ্ছা, এটা আবার কিন্তু হাফ ফুল দুটোই করা যাবে, মানে হাতাটাকে চাইলে আমি অ্যাটাচমেন্টটাকে খুলতে পারবো।
আচ্ছা,
তো বিভিন্ন অপশন আছে। এই ধরনের একটু প্রিমিয়াম, একদম মাইনাস ডিগ্রি টেম্পারেচারে গিয়েও কিন্তু শীতের সময় ঘুরে আসা যাবে, একদম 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 এই ধরনের থাকছে।
আচ্ছা, মানে যারা কাশ্মীর দিয়ে যাচ্ছে শীতে তারাও এখান দিয়ে নিতে পারবে।
এবার তার সাথে চলে এসেছে কিন্তু কিলার, কিলারের প্রচুর স্টক এই মুহূর্তে দাঁড়িয়ে দাম থাকছে 1749 টাকা।
আচ্ছা, কিলারও কালেকশন আছে। বাহ, এগুলো পাফ জ্যাকেট থাকছে।
এটা কিন্তু হালকা, এটা হচ্ছে লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা
এর আবার প্রচুর সেগ্রিগেশন থাকবে এবং এটা আমাদের কি সব সারপ্লাসের প্রচুর, যেমন এটা আবার হেভি, এটা দেখো দাদা, এটা কিন্তু দাদা হেভিতে আছে, এটা কিন্তু হেভির মধ্যে আছে এবং এটাও কিন্তু বোথ সাইড।
আচ্ছা, এটা হেভির মধ্যে। আচ্ছা, বোথ সাইডে।
এটা একটা কালার, এটা কিন্তু ব্ল্যাক, একডালা কালার, বোথ সাইডে পেয়ে যাবে।
বাহ বাহ,
যারা একটু জিন্সের জ্যাকেট চাইছো, লম্যান এবং কিলারের কিন্তু জিন্সের জ্যাকেট চলে এসছে পিওর ডেনিমে।
আচ্ছা,
আচ্ছা, এই ধরনের জ্যাকেট কিন্তু চলে এসছে, খুব সুন্দর একটা কালার।
বাহ,
তো জ্যাকেটের স্টক এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচুর আছে। আমি কয়েকটা করে দর্শকদের এই জন্য দেখাচ্ছি, একটা আইডিয়া করতে পারবো যে কী ধরনের কালার আছে। এই ধরনের কিন্তু পেয়ে যাবে, প্রচুর কালার অপশান আছে। ওপরে আমার জ্যাকেট রাখা আছে, আমার স্টোর রুমে রাখা আছে, ট্রায়াল রুমের সাইডে এখন রাখতে হচ্ছে, যেহেতু জায়গাটা আমাদের শর্ট। তো জ্যাকেট যেমন পাশাপাশি দেখালাম, আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অফার চলছে আমাদের কাছে হুডি বা সোয়েট শার্ট যে কোনো পিস মাত্র 999 টাকায়।
999,
এমআরপি যাই হোক না কেন, এটার এমআরপি আছে 2000, আবার 3000-এর এমআরপিও আছে। এমআরপিটা আমাদের কাছে ইস্যু না, আমাদের ফ্ল্যাট রেট। এই মুহূর্তে টাটেল বা লিভাইস যে কোনো হুডি বা সোয়েট শার্ট মাত্র কিন্তু 999।
মাত্র 999 টাকায়। আচ্ছা,
ওটা যেমন দেখালাম টাটেল, এটা কিন্তু লিভাইস। আর একটাই কথা বলা, যে প্রোডাক্ট আমি ভিডিওতে দেখাচ্ছি এখানে দাঁড়িয়ে যদি কোনো 100% অরিজিনাল, এবং আমি যদি মিসগাইড করে থাকি, সত্যি কথা বলছি চ্যানেলের কোনো দায়বদ্ধতা নেই।
সব অরিজিনাল তো এগুলো,
শুধু একটাই কথা বলার, আজকে আপনাদের আশীর্বাদে 10টা দোকান করতে পেরেছি মাত্র 3.5 বছরে, একমাত্র শুধু অরিজিনাল প্রোডাক্ট ডিল করি বলে। এবং এখান থেকে কোনো প্রোডাক্ট যদি প্রমাণিত হয় অরিজিনাল নয়, নিয়ে যান, প্রমাণ করুন, 10,001 টাকা পুরস্কার দেবো। এই জোরটা দিয়ে তখনই বলতে পারি যখন সেই জায়গাটা আমরা তৈরি করতে পারি। হুডি সোয়েট শার্ট দাদা প্রচুর স্টক এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কিন্তু রয়েছে, একদম 999।
সব 999।
আর একটা জিনিস কথা বলার, যে আমাদের কাছে এই সময় ধরো হালকা শীতে আমাদের সবসময় যেটা দরকার হয় সেটা হচ্ছে বাইক চালানোর জন্য উইনচেটার।
রাইট, উইনচুটার, হ্যাঁ,
এবার উইনচেটারের নামে ওপরে বলছে হালকা প্যারাশুট কাপড়, কিন্তু উইনচেটারের কতগুলো ক্যাটাগরির বিষয় আছে। উইনচেটারের ম্যান্ডেটারি যেটা হতে হবে। আর একটা কথা মাঝখানে বলছি, ভিডিও দেখতে থাকুন, একদম প্রত্যেক 1000 টাকার কেনাকাটা থেকেই কিন্তু অ্যাশোর গিফট কিন্তু থাকছে।
সেগুলো দেখিয়ে দেবে তো?
একদম দেখিয়ে দেবো, এখানে গিফট সাজানো আছে, আমি দেখিয়ে দেবো। উইনচেটারের প্রথম যেটা কাপড় হতে হবে রিঙ্কেল ফ্রি।
উইনচার, আচ্ছা, রাইট,
এটা কেন, এটা আমরা রাফ ইউজ করবো। আমি পরে দলা মোজা হয়ে গেল, পরের দিন পরছি, লোকে ভাবে পুরনো জিনিস। আমি মানে গায়ের জোরে দাদা তুমি চেপে ধরতে পারো এটাকে, একদম গায়ে যত প্রেস করতে পারো চেপে ধরবে, ছাড়বে, অ্যাজ it is থাকবে।
হুম,
এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ড ক্রাইটেরিয়া, ভেতরে কোনো কাপড় থাকবে না, নেট মাস্ট থাকতে হবে।
আচ্ছা,
এটা কিন্তু নেটই আছে, যেভাবে একদম মানে বেস্ট বেস্ট কোম্পানির হয়। তো গোটোর উইঞ্চের আছে, এটা আপার লোয়ার সেট দিয়ে, আপার লোয়ার সেট দিয়ে মাত্র হচ্ছে এই মুহূর্তে দাম থাকছে, এবছর দাম কমিয়েছি আরও 1099 টাকা, একদম 1099 টাকা।
আচ্ছা, আপার লোয়ার সেট থাকছে 1099, পুরো সেট পেয়ে যাচ্ছেন কিন্তু।
এর কিন্তু কালার থাকবে, সাইজ থাকবে, দুটো কালার দেখিয়ে দিচ্ছি, দারুণ।
বাহ, ডিফারেন্ট ডিজাইনও থাকছে এর মধ্যে, দেখুন এখানেও থাকছে।
তার সাথে একটু প্রিমিয়াম কোয়ালিটির ধরো তুমি এই ধরনের ধরো একটু প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট চাইছো, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট এই মুহূর্তে দাম থাকছে একদম বিয়েবাড়ি অফিস সবই হবে, তো দাম থাকছে এই মুহূর্তে দাঁড়িয়ে মাত্র 1499।
আচ্ছা, ওয়াও, মানে বিয়ে বাড়ি পরে যাওয়ার জন্য একদম। শীতে বিয়ে বাড়ি প্রচুর।
গত বছর এটা আমাদের দাম ছিল হচ্ছে 2000, এবছর দামটা আমাদের ড্র, আমরা যেমন দামে কিনতে পারি তেমন দামে বিক্রি।
1499। আচ্ছা,
গত বছরে বেশি একদম যে কোনো বিয়েবাড়ি পার্টি, শীতকাল তো চলেই এসছে।
নিউ ইয়ার পার্টিতেও পরে যেতে পারে, সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা একটু বলে দেই,
এখানে কিন্তু হাফেরও অনেক কালেকশন দেখতে পাচ্ছি রয়েছে, হাফ ফুল, দেখুন কত কালেকশন।
প্রচুর কালেকশন দাদা, দেখানো শেষ করলে মানে দেখানো সত্যি বলছি শেষ হবে না। এবার কথা হলো 1000 টাকার কেনাকাটা থেকে কিন্তু গুড কোয়ালিটির সক্স কিন্তু থাকছে।
আচ্ছা,
যখনই অ্যামাউন্টটা 2000 হয়ে যাচ্ছে, বিভিন্ন ব্র্যান্ডের এই ধরনের কিন্তু ডিওড্রেন্ট বা বডি স্প্রে গিফট থাকবে।
বাহ,
এমআরপি দেখুন 300, 350, 400 বিভিন্ন ব্র্যান্ড এটা আছে, রিবক আসবে, বিভিন্ন আসতে থাকে। যখনই অ্যামাউন্টটা হয়ে যাবে হচ্ছে আমাদের 3000 টাকা, তখন কিন্তু পেয়ে যাবেন 100% পিওর লেদারের ওয়ালেট। এটাও যদি প্রমাণ হয় যেটা লেদারের নয়, তাহলেও কিন্তু থাকছে 10,001 টাকা পুরস্কার।
আচ্ছা, পুরো এরও পিওর দেওয়া হচ্ছে, গিফটে যেগুলো দেওয়া
পিওর লেদার ছাড়া এখানে ইউজ, আমি বললাম না লেদার আমাদের ম্যানুফ্যাকচারার, যদি আমাদের টাইপ, যদি আপনাদের মনে হয় আপনাদের পছন্দের লেদার জিনিস তৈরি করে দেবো, 100% পিওর জেনুইন লেদারের বেল্ট 3500 টাকার কেনাকাটা করলে গিফট।
3500 টাকা।
অ্যামাউন্ট বাড়লে ধরুন 6000 টাকা হলো, কম্বো পেয়ে গেলে একটা বেল্ট, একটা ওয়ালেট, বডি স্প্রে এইভাবে।
আচ্ছা,
আর পিওর লেদারের একটা সাইড ব্যাগ, যেটা কিন্তু কিটি ব্যাগ, একদম পিওর লেদার, এটা কিন্তু 12,000 টাকার কেনাকাটা করলেই কিন্তু এটা কিন্তু গিফট হিসেবে পাওয়া যাচ্ছে।
12 টাকা কেনাকাটা করে। বাহ,
আচ্ছা প্রোডাক্টের ক্ষেত্রে দেখাই, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কিন্তু জিন্সের আচ্ছা হাফ জ্যাকেট কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র 699 থেকে।
আচ্ছা, 699,
এই ধরনের হাফ জ্যাকেট কিন্তু 699 থেকে ব্র্যান্ড ওয়াইজ, হ্যাঁ ব্র্যান্ড ওয়াইজ সর্বোচ্চ আছে 1600 টাকা, সর্বোচ্চ হচ্ছে 1600 টাকা।
699 টাকা।
তার সাথে একটু দেখিয়ে দেবো, আমাদের গত বছর এই জ্যাকেটটা ছিল হচ্ছে 1300 টাকা, 1350 টাকা দাম ছিল।
আচ্ছা,
এই ধরনের জিন্সের জ্যাকেট আমাদের এবছর দাম থাকছে এখনও 999, 999, একদম জ্যাক অ্যান্ড জোন্সের 999 টাকায়।
999 জ্যাক এন্ড জোন্সের
এবং জিন্স মানে খুব স্টাইলিশ এবং একদম অরিজিনাল জিন্স যেটা হয় ডেনিম, সেটারই কিন্তু আছে।
বেশ স্টাইলিশ আছে কিন্তু এগুলো একদম। আচ্ছা,
আচ্ছা, প্রোডাক্টের মধ্যে এখানে দাঁড়িয়ে লেদার দেখিয়ে দিয়েছি, এটাকে দেখেছি, এই ধরনের কিন্তু প্রোডাক্টও কিন্তু নতুন প্রোডাক্ট কিন্তু চলে এসছে।
বাহ, সুন্দর সুন্দর আইটেম আছে দেখুন।
প্রোডাক্টের কিন্তু কোনো কমতি কিন্তু নেই।
এগুলো কি দাম থাকবে মোটামুটি?
এগুলোর দাম কিলার থাকছে হচ্ছে 1750, তার সাথে কিন্তু লমেন থাকবে হচ্ছে মাত্র 1599।
আচ্ছা, 1599।
আচ্ছা, আর বলো প্রোডাক্টের তাহলে কি দেখি, আর এখানে ঠিকানা জিন্সের আমাদের ম্যাক্সিমাম জিন্সেরই প্রাইস থাকছে এই মুহূর্তে 1299, একদম 1299।
জিন্সের মধ্যে কিছু দেখো, জিন্স শুরু হচ্ছে কি থেকে? আচ্ছা, 1299 মধ্যে।
পেপে দুটো সেগমেন্ট আছে, 1299 একটা আছে, একটা 1500 আছে। কিলার এই মুহূর্তে দাম থাকছে এখনও 1799, দাম আমাদের বাড়েনি। আচ্ছা, লম্যানের ক্ষেত্রে 1300 টাকা আছে, তার সাথে ফ্লাইং মেশিন থাকছে 1300 টাকা। জিন্সের কিন্তু সাইজ হচ্ছে 28 থেকে 38, কিছু সেগমেন্ট কিন্তু 40ও কিন্তু চলে এসছে। এই যে ফ্লাইং মেশিন, ফ্লাইং মেশিনের যে কোনো এমআরপি হতে পারে, দাম থাকছে মাত্র 1299 টাকা।
বাহ বা ফ্লাইং মেশিন 1299,
শার্টের ম্যাক্সিমাম প্রায় মানে ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলো, যেমন ধরো এই মুহূর্তে দাঁড়িয়ে টাটেল বলি বা যে প্রোডাক্টগুলো, এগুলো দাম চলছে কিন্তু এখনও দাঁড়িয়ে 999। এখানে দাঁড়িয়ে আমাদের এই যে ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে একটু আমি দেখিয়ে দিই নতুন প্রোডাক্টের মধ্যে, যেটা পুজোতেই আমাদের এসছে। সত্যি কথা বলছি, পুজোর পরে আমাদের অ্যালেন সলির নতুন করে শার্ট আমরা পাইওনি ম্যানুফ্যাকচারিং। অ্যালেন সলির দামটা থাকছে কিন্তু আমাদের 1300 টাকা। এই মুহূর্তে 1300 টাকা থাকছে।
1300 টাকা।
অ্যালেন সলির অনেকগুলো কিন্তু কালার পাওয়া যাবে, হাফ শার্ট, টি শার্ট বা এখানে দাদা তুমি একটু যদি, হ্যাঁ কার্গো তো আছেই, কার্গো আছে, কার্গো আরও আসছে।
কার্গো আছে দেখতে পাচ্ছি এখানে। বাহ, খুব স্টাইলিশ কার্গো।
কার্গো কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে 1100 থেকে 1400-র মধ্যে।
আচ্ছা,
এবং কার্গো, আচ্ছা আরেকটা কথা বলা, ভিডিও দেখাতে আমাদের কিছু প্রোডাক্ট কিন্তু অন the way আছে এবং প্রত্যেক দিন প্রোডাক্ট আসতে থাকবে। শীতকালে প্রোডাক্টে কোনো কমতি হবে না। তো এই জ্যাকেটগুলো আমি তোমাকে দাদা একটু দেখাই, কালারগুলো দেখো, একটু কালারগুলো দেখো, প্রচুর জ্যাকেটের স্টক প্রচুর।
বাহ,
এবং কেনাকাটা করতে হলে আসতে হবে হচ্ছে ব্যারাকপুর ব্র্যান্ড বিতে। আমি থাকি, সন্দীপ এখানে থাকে। সন্দীপ খুব শর্টে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, ব্যারাকপুর ব্র্যান্ড বি, এটা হচ্ছে ব্যারাকপুর চিড়িয়ামোড় থেকে আপনার ডান দিকে শান্তিবাজার, শান্তিবাজারটা ক্রস করেই স্পেন্সার, স্পেন্সারের সামনেই শীতল ভবনের বাঁ দিকেই হচ্ছে আমাদের সব।
হুম হুম
আর গুগলে কিন্তু সার্চ করলে এখানে অ্যাড্রেস পেয়ে যাবে, ফোন নম্বর দেওয়া থাকবে, আমরা কিন্তু গাইড করে দেবো। তার সাথে যারা অনলাইনে কেনাকাটা করতে চান আমাদের কিন্তু ফোন করলে আমরা কিন্তু অনলাইনে কিন্তু প্রচুর প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে সেল হয় একদম।
স্ক্রিনে নাম্বার আছে, বেস্ট হয় কল করুন, আসার আগে ফুল গাইড করে দেওয়া হবে।
এবং শুয়ের ক্ষেত্রে দাঁড়িয়ে শুয়ের অভাব নেই। শুয়ে একটা কথা বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে উডল্যান্ডের 100% অরিজিনাল 4000 টাকা এমআরপি।
বাহ, উডল্যান্ডের
উডল্যান্ড যদি এই মুহূর্তে নেওয়া হয়, আমাদের উইন্টার অফার রয়েছে কিন্তু মাত্র হচ্ছে 2299 টাকা।
2299 টাকা উডল্যান্ড পাবেন।
100% অরিজিনাল, এটাকেও প্রমাণ করুন যে অরিজিনাল নয়, সেখানেও কিন্তু গিফট থাকছে। তো অরিজিনাল প্রোডাক্ট ছাড়া ডিল করেন না। যারা ট্র্যাক প্যান্ট আমার
আর শুধু উডল্যান্ড নয়, পুমা রয়েছে, সমস্ত জু রয়েছে কিন্তু এখানে দাঁড়িয়ে।
পুমা রয়েছে, তার সাথে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন, ইউএস পোলো আছে, তার সাথে অনেক রকম ব্র্যান্ড, রিবক রয়েছে।
বাহ
রিবকের 2500-2600 আর্টিকেল এখন 1900 টাকায় বিক্রি হচ্ছে, মানে যেটা ম্যাক্সিমাম মার্কেটে।
বাহ, দেখুন ক্রক্সেরও আইটেম রয়েছে এখানে কিন্তু।
এবং এমআরপি কিন্তু 5000 টাকার নিচে কোনো এমআরপি নেই, 4500, 5000। আমি দাদা T shirt, shirt, half pant, trouser এগুলো দেখালামই না, কেন উইন্টারে এই উইন্টার কালেকশানটাই কিন্তু আমি দেখাবো।
কারণ উইন্টার স্পেশাল এটা ভিডিও হলো।
একটা লাস্ট টু লাস্ট কালার দেখিয়ে সকলকে আমাদের শেষ করবো।
বাহ,
এই ধরনের কালার কম্বিনেশন এসছে 999 টাকা।
মানে যা আছে প্রিন্ট ছাড়া কোনো ডিজাইন ছাড়া সেরকমও পেয়ে যাবে কিন্তু।
না, নন ব্র্যান্ডেড কিছু নেই, অল আর ব্র্যান্ডেড। তো একটাই কথা বলার, আপনারা যারা শীতের কেনাকাটা যেখান থেকে করছেন অবভিয়াসলি সেটা ডেফিনেটলি ভালো দোকান। যারা নতুন গ্রাহক বা নতুন যারা ভিডিওটা দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ ভিজিট করুন। মুখে যেটা বলছি সেটা সত্যি, যদি বাস্তবে সত্য হয় তখন কেনাকাটা করুন। এবং আপনাদের যদি কিছু সাজেশান থাকে আমাদের তরফ থেকে যেটা আরও বেটার করা যেতে পারে, অলওয়েজ কিন্তু সেই সাজেশান নেবো। এবং সকলকে শুভেচ্ছা জানিয়ে শীতকাল মরশুম ভালো থাকুন, পিকনিক করুন, মজায় থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।